শাপলা ফুল দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেলো। আমরা ভাই বোনেরা মিলে সবাই হচ্ছে শাপলা বিলে যেতাম। তো আমাদের বাড়ির পাশে একটা বিল ছিল, তো ওই বিলে গিয়ে আমরা শাপলা ফুল উঠে নিয়ে আসতাম, গোলা গোলা উঠে নিয়ে আসতাম। তো শাপলার মানে গোলা বলে আর কি, মানে ঢ্যাপ বলে। তো মাটির নিচে হচ্ছে আবার যে শালুক হইতো ওইটা সিদ্ধ করে খাওয়া যেত। তো পাশের বাসা ভাবি আমাদেরকে হচ্ছে এই যে শাপলা ডাটা নিয়ে দিছে আর কি, ওনারা দেশে থেকে নিয়ে আসছে। তো আজকে আমি সেই শাপলা ডাটাগুলো দিয়ে কী দিয়ে রান্না করব, আপনারা সবাই হচ্ছে কমেন্টস করেছিলেন যে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। তো আমি দেখেন যে কাটতাছি, আমার পাশে মুরগিগুলাও কিন্তু এসে পড়ছে, আমার মেয়ে আবার মুরগিগুলো ছেড়ে দিছে। তো আমি শাপলার ডাটাগুলো কেটে নিয়ে এসে আর একটু ডাটাগুলো খাচ্ছিলাম আর কি। তো এই দেখেন কাটা কোটা শেষ হয়ে গেছে। আর আমি চিংড়ি মাছটা কিন্তু আগেই হচ্ছে মানে বেছে বুছে রেখে দিয়েছিলাম কেটে কুটে। তো এরপর হচ্ছে যে রান্না বান্না বসাবো। তো এই যে দেখেন শাপলা ডাটা কিন্তু আগে হচ্ছে আমি একটু ফাঁপিয়ে নেবো। তো বাহিরে হচ্ছে ভাত বসে দিয়ে আসছি। আর এই দেখেন শাপলা ফুলগুলো যে ছিল, তো ওইগুলো আমি হচ্ছে বোতলের ভিতরে একটা পানি, বোতলের ভিতরে পানি দিয়ে এই তিনটা ফুল হচ্ছে মানে রেখে দিয়েছিলাম রাত্রে। তো হচ্ছে এই যে দেখেন কত সুন্দর করে হচ্ছে গিয়ে ফুটেছে, মানে এগুলো কিন্তু একদম হচ্ছে ছোট ছিল, মানে ফুলগুলো ফোটা ছিল না, একদম হচ্ছে কলি ছিল। তো কলি থাকাকালীন আমি পানির ভিতর দিয়েছিলাম ওই বোতলটাতে। তো ওই দেখেন কত সুন্দর হয়ে ফুটেছে। তো আমার হচ্ছে যে শাপলা ডাঁটাগুলো ভাপ দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি এগুলো পানি ঝরিয়ে নেব। তো একটা বাটিতে আমি নেমে নিলাম। নেমে নেওয়ার পরে একটু ছাকনা দিয়ে, মানে ছাকনা আছে তো ওইটা বের করা আলসি হয়ে গেছে, তাই আমি হচ্ছে যে খুন্তি দিয়ে চাপ দিয়ে ধরে পানিটা ফেলে দিলাম আর কি। তো মেয়ে মানুষের শরীরে যত মানে যত হচ্ছে সুবিধা হয় আর কি। তো যাই হোক ওইটা ছাকনাটা নিয়ে আসতে অনেক সময় লাগবে, তার জন্য আমি এভাবেই করলাম। তো এরপর কড়াই হচ্ছে তেল দিলাম, দেওয়ার পরে হচ্ছে গিয়ে যে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো সব কিছু দিয়ে সুন্দরভাবে একটু ভেজে নেব। এই যে ভাজা শেষ হয়ে গেছে, এখন সব এক এক করে সব মশলা দিয়ে দেবো। আর আমি কিন্তু মশলাগুলো একসাথে পানিতে গুলে নিই, তো আজকে হচ্ছে সেটা করি নাই। তো এই যে এক এক করে সব মশলাপাতি, যত আদা রসুন জিরা বাটা, হলুদ বাটা, মরিচ বাটা, মরিচের গুঁড়া আর কি, আমি তো বাটা খাই না, তো জিরা বাটা আর হচ্ছে আদা আদা রসুন বাটাটাই খাই, আর সব গুঁড়াই খাওয়া হয়। তো এই যে দেখেন আমি হচ্ছে জিরা মানে একটু মানে অনেক সময় হয় না যে মানে গলতে অনেক দেরি হয়ে যায়, তাই জিরা বাটার উপর একটু পানি দিয়ে রাখছিলাম, ওইটাতে হচ্ছে একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে যে সামান্য পরিমাণ একটু পানি দিয়েছি মশলা কষানোর জন্য। তো মশলাটা কষিয়ে আসছে, এরপর হচ্ছে আমি এই যে চিংড়ি মাছগুলো সুন্দরভাবে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে তারপর হচ্ছে সুন্দরভাবে একটা কষাবো। আর এই কষানোর মাঝে কিন্তু তরকারি স্বাদ হয়। এই তো আমার কষানো শেষ হয়ে গেছে। এরপর হচ্ছে আমি এই যে শাপলা ডাঁটাগুলো আমি দিয়ে দেবো। আর এই যে দেখেন কত সুন্দর হয়েছে, মানে আমার, আমি আবার পাশে এই যে ফুলগুলো মানে আমার চুলার মানে উপরে আমি রেখে দিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো বোতলে থেকে দেখা যাচ্ছিল না, মোবাইলটা হচ্ছে মানে রাখতে পারতেছিলাম না ঠিক মতো, তাই আমি চুলার উপর রেখে দিয়েছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো এরপরে দেখেন কষানো শেষ হয়ে গেছে। আর এই দেখেন পানি কিন্তু এমনিতে উঠে গেছে। এরপর আমি সামান্য একটু পানি দেবো যাতে হচ্ছে একটু ঝোল ঝোল হয়, তো মাখা মাখা হয় আর কি। এরপর হচ্ছে সামান্য পরিমাণ আমি একটু ঝোল দিয়ে দিলাম, দিয়ে এই যে লাড়াচাড়া দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর আস্তে আস্তে এমনিতে সুন্দরভাবে হয়ে যাবো। তো আমি হচ্ছে আর সাথে কিন্তু আমি করলা ভাজিও ওখানে করেছি, তো ওইটা বাহিরে চুলা আমি করেছি। তো বাইরে চুলা গ্যাস কম, তার জন্য ভাবলাম যে এই চুলাটাই আমি হচ্ছে আজকে তরকারিটা রান্না করব। তো বাইরে চুলা ভাতও বসিয়ে দিয়ে আসছি।
আর হচ্ছে আমি করলা ভাজিটা আগে করে নিয়েছি। এরপরে যে দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে খাবো। তো ওরা খেয়ে দেখা দাওয়া আগেই করে নিয়েছে, আমি একটু পরে খাচ্ছি, তো মানে খাবো আর ভিডিও করবো বলে সেজন্য আমি একটু পরে খাচ্ছি। তো যে দেখেন আমি খা আর আর তো মজা হয়েছিল তা বলার মতন না, মানে চিংড়ি মাছ দিয়ে শাপলার ডাটা মানে অনেক মজা হয়েছে। তো দেখেন আপনারা সবাই মিলে কমেন্টস করেছিলেন যে চিংড়ি মাছ দিয়ে রান্না করতে, তো আপনাদের তো খাওয়াতে পারলাম না, আমি গপ গপ করে খাইয়ে নিচ্ছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।